Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা একশো ছয় এর বিষয় তিন, নিজের ভাষায় বিবরণ লিখি এর শহীদ মিনার বা স্মৃতিসৌধ এর রচনাটি। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠাগুলোর সমাধান প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেয়া আছে, সেখান থেকে তোমরা সেই পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়া শুরুতে রয়েছে দেখো বিষয় তিন, জাতীয় স্মৃতিসৌধ বা শহীদ মিনার সম্পর্কে একটি রচনা লিখতে বলেছে নিজের ভাষায়। আমি এখানে তোমাদের জন্য জাতীয় স্মৃতিসৌধ রচনাটি অনুচ্ছেদ আকারে লিখে দিচ্ছি। জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের বাংলাদেশের যুদ্ধে নিহত মুক্তিযোদ্ধা ও নিহত বেসামরিক বাঙালি অবাঙালিদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত একটি স্মারক স্থাপনা। এটি সাভারে অবস্থিত। স্মৃতিসৌধে সাতটি স্তম্ভ আছে, যা বাংলাদেশের মুক্তি সংগ্রামের প্রধান সাতটি আন্দোলনের নিদর্শন বহন করে। এর নকশা প্রণয়ন করেছেন স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। এখানে মুক্তিযুদ্ধে নিহতদের দশটি গণকবর রয়েছে। বিদেশি রাষ্ট্রনায়কগণ সরকারিভাবে বাংলাদেশ সফরে আগমন করলে এই স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন রাষ্ট্রাচারের অন্তর্ভুক্ত। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দের ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান ঢাকা শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে ঢাকা আরিচা মহাসড়কের পাশে নবীনগরে এই স্মৃতিসৌধের ভিত্তিস্তর ভিত্তিপ্রস্তর করেন। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতিসৌধটি নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন এবং নকশা অঙ্কন করা হয়। উনিশশো আটাত্তরের জুন মাসে প্রাপ্ত সাতান্নটি নকশার মধ্যে সৈয়দ মাইনুল হোসেন প্রণীত নকশাটি গৃহীত হয়। উনিশশো উনআশি সালে উনআশি খ্রিস্টাব্দে মূল স্মৃতিসৌধের নির্মাণ কাজ শুরু হয় এবং উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে বিজয় দিবসের অল্প পূর্বে সমাপ্ত হয়। দুই হাজার দুই খ্রিস্টাব্দে গৃহীত প্রকল্প অনুযায়ী এখানে একটি অগ্নিশিখা, সুবিস্তৃত মুরাল এবং একটি গ্রন্থাগার স্থাপনের পরিকল্পনা আছে। বাংলাদেশ সফরকারী বিদেশি রাষ্ট্রপ্রধানগণ নিজ হাতে এখানে স্মারক বৃক্ষরোপণ করে থাকেন। স্মৃতিসৌধের মিনার ব্যতীত প্রকল্পটির মহাপরিকল্পনা ও নৈসর্গিক পরিকল্পনা সহ অন্য সকল নির্মাণ কাজের স্থাপত্য নকশা প্রণয়ন করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থাপত্য অধিদপ্তর। নির্মাণ কাজের গোড়াপত্তন হয় উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দের জুলাই মাসে এবং শেষ হয় উনিশশো আটাশি সালের মাসে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়াধীন গণপূর্ত অধিদপ্তর সমগ্র নির্মাণ কাজ সম্পন্ন করে। বর্তমানে সৌধটি নির্মাণ কাজ তিন পর্যায়ে মোট এক তেরো কোটি টাকা ব্যয়ে সম্পন্ন হয়। স্মৃতিসৌধ প্রাঙ্গণে সর্বমোট আয়তন চুরাশি একর। স্মৃতিস্তম্ভ পরিবেষ্টন করে রয়েছে চব্বিশ একর এলাকাব্যাপী বৃক্ষরাজি শোভিত একটি সবুজ বলয়। স্মৃতিসৌধটির উচ্চতা একশো পঞ্চাশ ফুট। সৌধটি সাত জোড়া ত্রিভুজাকৃতির দেয়াল নিয়ে গঠিত।
দেয়ালগুলো ছোট থেকে ক্রমশ বড় ক্রমে সাজানো হয়েছে। এই সাত জোড়া দেয়াল বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সাতটি ধারাবাহিক পর্যায়কে নির্দেশ করে। উনিশশো বায়ান্নের ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্নের যুক্তফ্রন্ট নির্বাচন, উনিশশো ছাপ্পান্নের শাসনতন্ত্র আন্দোলন, উনিশশো বাষট্টি এর শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টি এর ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, এখানে বানানটি ভুল রয়েছে, অভ্যুত্থান লিখবে তোমরা, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ। এই সাতটি ঘটনাকে স্বাধীনতা আন্দোলনের পরিক্রমা হিসেবে বিবেচনা করে সৌধটি নির্মিত হয়েছে। তাহলে শিক্ষার্থীরা, এই হলো আমাদের জাতীয় স্মৃতিসৌধ রচনাটি। এরপর আমরা পরবর্তী ভিডিওতে সোমপুর বিহার এবং তার পরবর্তী ভিডিওতে সমুদ্র সৈকত অর্থাৎ কক্সবাজার এর অনুচ্ছেদটি সমাধান করে দেব। পরবর্তী পড়াগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।